আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা বাচ্চারা দিছে। এই যে দেখেন কি করে আবেদা,
রসুন ছিলে মাংস রাঁধতে।
কি কে নিগে কের মাংস
এই যে সারপ্রাইজ এক পোয়া ব্রয়লার।
এক পা ব্রয়লার। তো প্রিয় দর্শক, আমাদের এখানে ধরেন যে আপনি এক পোয়া মাংস নেন, আধা কেজি নেন, এক কেজি নেন, সব কিছু পাওয়া যায়। তো আপনার রমজান মাসে ধরেন যে প্রায় ডেলি বাজার করে না গিয়ে ধরেন যে ভালো মন্দ ছাড়া তো ভাত খাওয়া যায় না। তো এই জন্য ধরেন যে অল্প অল্প বাজার ডেলি করি আর কি। তো আমি আজকে যে অল্প মাংস নিয়ে এসেছি, আপনার মানুষ আঙ্গ কম, ওই জন্যে আপনার দুইজন মানুষের হবো আর কি। আপনার সেহরির জন্য এক পোয়া ব্রয়লার মুরগির মাংস আনছি।
রাতের মাছের তরকারি রয়েছে, রাতের মাছের তরকারি রয়েছে।
তাই হ্যাঁ হ্যাঁ তাই আপনার থাকবো। তো এই যাবে তো দেখেন, এই যে রসুন ছিলাইতেছে মাংসটা রান্না করার জন্য, আর এদিকে আমাদের ভাত বহাই দিছে। আর প্রিয় দর্শক, আবেদার অসুখ মানে এখন তোর ভালো হয় নাই। কিরম লাগে কও,
হ্যাঁ, আজকাল যে বড়ি খেয়ে তার জ্বর আহে নাই।
কিরম লাগে?
আজকে টাইফয়েডে ই খাইছি, যে বড়ি ম্যালেরিয়া টাইফয়েড হয়েছে।
রক্ত পরীক্ষা না করে ম্যালেরিয়া টাইফয়েড হয়েছে।
তুমি না ওষুধ নিয়ে আইসো নেই
ও তো তার মানে ধরেন যে
তো ওইসে দেখি তো যে বড়ি খাওয়াতে আর জ্বর আহে নাই।
আজকে একটা সপ্তাহ ধরে আবেদার ধরেন যে খুবই জ্বর, ওষুধ এনে দিয়ে খায় ছাড়ে, ডাক্তার দেখাই ওষুধ দেয় খায় ছাড়ে, এবার করে করে একটা সপ্তাহ ধরে খুবই জ্বর। তো আজকে একটু মানে সকালবেলা ভালো ওষুধ আনছি, আনে কিছু খাওয়ার পরে একটু আরাম পাইছে। কিন্তু আপনার দেখেন আর চেহারাটা দেখেন একবারে মরা মানুষের নাগাল লেগেছে, কথাই কই হার না। আর এই যে দেখেন কবিরাজি চিকিৎসা, দেখি গাছান্তটা দেখাও।
এই যে
এই যে দেখেন কালকের ভিডিও যে দেখছেন হে জানছেন আবেদা কবিরাজি চিকিৎসা হয়েছে।
গাছ
ওটা কি এর
জ্বরের গাছ আনতো বান্ধিতেছে।
জ্বরের গাছান্ত।
আপনারা সবে দোয়া করবেন আমি যেন সুস্থ হই ঈদের আগে। আমি বাড়ির কাম কাজ কিছু করতে পারি নাই। আমি মাংস কুইটা নেব এখন। অনেকগুলা মাংস আনছে আজকে সারপ্রাইজ।
দর্শক, এই যে দেখেন মাংস, এখানে আপনার এক পোয়া মাংস। হয়তো কতজনে বলতে পারেন ভাই এক পোয়া মাংস আনছেন তা ভিডিও করেন। তো আমি আবার ওই রকম না, আমি যে কোনো বস্তু আপনাদের সাথে শেয়ার করে মানে আমার ভালো লাগে আর কি। তো এখানে কয় পিস মাংস আমি গুনে আপনাকে দেখাই। ভালো মাংস দিচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো ছোটো বড় আপনার 12 পিস মাংস। তো আপনার ভাইবেন না যে একবার ছোটো, এই যে দেখেন বড় বড় আছে পিসগুলো। তো আবেদা এটা খালি কষাইবেন? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
খালি কষানো হবে আর কিছু না।
মাংস রান্নার নিকে আমি আদা রসুন পেঁয়াজ আমি সব বাইটা নেব। তৈরি করবার নিগে 3টা আন্ডা ভাতের হিট দিয়ে দিই।
তো প্রিয় দর্শক, আজকে আবেদার নিয়মে ভিডিও করা চলে না, তার মানে শরীরটা খুবই অসুস্থ, কিন্তু আমি তাও ছাড়তেছি না আপনাদের জন্যে। মানে একটা দেড়টা বছর ধরে এমন একটা দিন নাই যে আমি ভিডিও আপলোড করি না, ডেইলি আপলোড করি। তো ওই জন্যই কইলাম যে যতই কষ্ট হোক তো আমরা ভিডিও আপলোড করে যাব। তো আপনারা খালি সবাই দোয়া করবেন আর আমাদের চ্যানেল জানি আরও বড় হয়। তো ইতিমধ্যে আমাদের চ্যানেলের মধ্যে আপনার 6000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, বহুত বড় একটা ফ্যামিলি হয়ে গেছে। তো আপনারা আরও দোয়া করবেন, আরও সাপোর্ট করবেন। আপনাকেও ভালোবাসা চাই, দোয়া চাই।
আমার ময় মশলা বাড়া শেষ, এখন আমি মাংসতে দিয়ে দিব। প্রথমে আমি লবণ 1 চামচ, অল্পটুকু মাংস তো, হলুদ, রাঁধুনি হস, কাঁচামরিচ বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা। এখন সব দেওয়া শেষ। এখন আমি মিক্স করে নিয়ে আমি সম্বার দিব।
তরকারি হয়েছে না ওদা?
হয়েছে হয়েছে
হ্যাঁ, দেখেন বন্ধুরা কি সুন্দর করে আবেদা আজকে তরকারিটা রান্না করলো, তাহলে মাংস বুনছে দেখে বাসনা বেড়ে গেছে। নামে হেলাও। আজকে আমাদের ইফতার হলো আপনার কয়টা বাজায়? 5:47-এ।
না
5:47-এ আমাদের এখানে ইফতার।
তরকারি হয়েছে, এখন আমি নামে নিই।
যাও। তো প্রিয় দর্শক, ওই যে দেখেন আবেদা তরকারি হয়ে গেছে, নামে নিল। আর এখন আপনার জাল দিয়ে বেড়েছে আমাদের গাখির, ওই যে গাখির আপনার থাকেই ডেলি। তো আপনারা সবাই জানেনই আমাদের বাড়িতে একটা গাভী আছে, আবেদের বাড়ি থেকে দিচ্ছে, ওটা বিয়ে হয়েছে, তো ওটার দুধ এই যে দেখেন, দেখছেন? তো আপনার দুধ ডেলি থাকেই। তো আমি ধরেন যে পরপাতে সেহরি টাইম আর কি খাই আর কি, ইফতারিতে খাই না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন।
আর বেশি বেশি করে দোয়া করবেন আমার জন্য।
আজকের নিকে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।